আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মেয়েরা মাছি মারায় লেগে পড়েছে। বাসায় এত পরিমাণ মাছি হয়েছে যে বুঝতেই পারছি না এগুলাকে কিভাবে বিদায় করব। কোনো কিছুতেই কাজ হচ্ছে না। মশা খুব একটা নেই বললেই চলে, কিন্তু মাছির যন্ত্রণায় অস্থির হয়ে যাচ্ছি। তো আপনাদের কাছে যদি কোনো টিপস থাকে অবশ্যই অবশ্যই আমাকে সেই টিপসটা দিবেন, যাতে বাসা থেকে মাছিগুলোকে তাড়াতে পারি। মেয়েরা মাছি মারতেছে, আর এদিকে আমি সকালে নাস্তার জন্য ফ্রোজেন রুটি ছেঁকে নিচ্ছি। রুটি যদি ফ্রোজেন করা থাকে তাহলে সকালে নাস্তা নিয়ে খুব একটা টেনশন করতে হয় না, আর তাড়াতাড়ি ওঠারও প্যারা থাকে না। এদিকে সকালে অফিসে যাওয়ার আগে খামারের থেকে গরুর দুধ নিয়ে এসেছে। তো আমরা খামারের থেকেই একসাথে দশ কেজি করে গরুর দুধ নিয়ে আসি। এগুলো এভাবে প্যাকেট করা থাকে আধা কেজি এক কেজি করে। তো দুইটা মিক্সি আনে, এরপর প্রয়োজন অনুযায়ী বের করা যায়। এরপর আমি এখানে রান্নার জন্য লাউ কেটে নিচ্ছি। তরকারি কাটাকাটি সবসময় খালাই করে, তো লাউ কাটা যেহেতু খুব একটা কঠিন না, মোটামুটি সহজই আছে। তো ভাবলাম যে লাউটা আমি কেটে ফেলি, খালাকে দিয়ে অন্য কাজ করানো যাবে। তরকারির মধ্যে আমার মনে হয় কাটার জন্য সবচেয়ে সহজ হচ্ছে লাউ, আর রান্নার জন্য আমার মনে হয় যে সবচেয়ে সহজ হচ্ছে লাউ দিয়ে চিংড়িটা। তো সেজন্যই ভাবলাম যে লাউটা আমি কেটে ফেলি। লাউ দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব আজকে, মাঝারি সাইজের যে চিংড়িগুলো আছে সেগুলো দিয়ে। তো লাউটা কেটে আমি এখন রান্না বসিয়ে দিব। আজকে আবার আমার বাবা আর আমার মা আসবে, তো সেজন্যই আমি হালকা পাতলা রান্না করব। ওনারা যেহেতু আস্তে আস্তে রাত হয়ে যাবে, তো সেজন্য এখন আর রাতের জন্য খুব বেশি কিছু করব না। তো আমি এখানে ডাল সিদ্ধ করে রেখেছি, করে রেখে এখন ডালটা বাগার দিয়ে দিব। তো ডালটা আমি শুধু পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ দিয়েই বাগার দিয়েছি, এখানে কোনো রসুন দেইনি। আমি ডাল সেদ্ধ করার সময় কি হালকা একটু রসুন বাটা দিয়েছিলাম। তো এরপর ডালটা দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে রাখবো। আর অপর চুলায় আমি গরুর মাংস রান্না করব। গরুর মাংস আমি সব মশলা দিয়ে আরও আধা ঘন্টা আগেই মাখিয়ে রেখেছিলাম। এখন শুধু পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে সেই তেলে মেখে রাখা মাংসটা দিয়ে দিব। আর অপর চুলায় আমি লাউ দিয়ে চিংড়ি মাছটা রান্না করব। তো সেজন্য আমি প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে আমি আজকে সামান্য একটু মসুর ডাল ব্যবহার করব। লাউ যেহেতু পাতলা তরকারি, সেজন্য এটাতে মসুর ডাল দিলে ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। শুধু লাউ না, পাতলা যে তরকারিগুলো আছে যেমন কাঁচা পেঁপে, চাল কুমড়া, অনেকে জালি বলে থাকি, তো ওইগুলো তো হালকা মসুর ডাল দিলে ভালো লাগে। ভাতের সাথেও খাওয়া যায়, আবার রুটির সাথেও খাওয়া যায়। তো আমি যেহেতু আজকে ছোট চিংড়ি দিয়ে রান্না করতেছি সেজন্য আমি মসুর ডালটা দিয়েছি। যদি বড় চিংড়ি দিয়ে করতাম তাহলে দিতাম না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে সন্ধ্যার পর আমার বাবা মা এসেছে। আমার মেয়েরা তো ভীষণ খুশি, ওদের নানা নানু এসেছে। আজকে দুপুরেও ঘুমায়নি, নানা নানুর টেনশনে নাকি ওদের ঘুম আসছে না। তো আজকে এ পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।